আপনি যেতে চাচ্ছেন ইউরোপের কোনো কান্ট্রিতে আপনার ড্রিম জব চেস করার জন্য। কিন্তু বর্তমান বিশ্বে ২০২৫ সালে প্রত্যেকটা কোম্পানি এত বেশি পরিমাণ প্রফেশনালি কাজ করতেছে তাদের এমপ্লয়ি হায়ারিং এ যে আপনি জাস্ট কম্পিট করতে পারবেন না। আমি একটা কথা বলি, ইভেন এখন ম্যাক্সিমাম ইন্টারন্যাশনাল কোম্পানি ইউজ করা হচ্ছে এটিএস সিস্টেম। এর মাধ্যমে তারা প্রথমে শর্টলিস্ট করে ফেলে যে কোন কোন সিভিগুলা তাদের স্পেসিফিক জবের জন্য স্পেশালি রিকোয়ার্ড, আমার এগুলাই দরকার। তারা এটা এটিএস সিস্টেমের মাধ্যমে করে। এখন যদি আপনার সিভিটা যদি একদম অ্যাপ্রোপ্রিয়েট না হয় বা ওই পদের জন্য একদম ডেডিকেটেড না হয়, তাহলে আপনার সিভি ম্যানুয়ালি যাবেই না, এর আগে সেগুলো বাদ পড়ে যাবে। এতে করে আপনার জব পাওয়ার সম্ভাবনা একদম শূন্যের কোঠায়। এই জন্য আমি বলতেছি যে সিভি, কভার লেটার আর হচ্ছে LinkedIn প্রোফাইলের যে অপটিমাইজেশন, এই তিনটা যদি আপনার একদম টপ টু the mark থাকে, যদি একদম প্রফেশনাল একটা ছাপ থাকে যে না, এই লোককে দিয়ে আমার কাজ হবে, এটা যদি প্রতিষ্ঠান বোঝে, শুধুমাত্র সেই ক্ষেত্রে তারা আপনাকে কল করবে, তারা আপনার সাথে যোগাযোগ করবে, কথা বলবে যে বাবা আসো, আমি তোমাকে জব দিব। এখন আরেকটা জিনিস আমি বলি, আপনি কিন্তু প্রফেশনাল সিভি মেকার না, বা আপনার যে মামাতো ভাইকে আপনি ৫০ টাকা ফোনে লোড দিয়ে সিভি বানায় নিচ্ছেন, সেও কিন্তু প্রফেশনাল না। কিন্তু ব্যাপারটা অনেক বেশি সিরিয়াস একটা টপিক। আর আমাদের এই Sizzle Sparks যে আমাদের যে প্রতিষ্ঠান, আমরা একটা দীর্ঘদিন যাবৎ এই স্পেসিফিক সিভি, কভার লেটার এবং LinkedIn প্রোফাইল অপটিমাইজেশন এই তিনটা জিনিস নিয়েই কাজ করতেছি। তো আমাদের যে এক্সপেরিয়েন্স সেটা এই এটিএস ট্র্যাকিং এর সাথে, যে এটিএস যে ব্যাপারটা হয় অটোমেটিক ট্র্যাকিং সিস্টেম, আমরা এটার সাথে একটা না সিঙ্ক্রোনাইজের একটা ব্যবস্থা করছি যে না, এই কোম্পানি যা চায় আমরা সিভিতে সেম জিনিসগুলাই উল্লেখ করব। এতে করে কি হবে, বাদ পড়বে না, আপনার জব পাওয়ার পসিবিলিটিস অনেক বেশি বাড়বে। এখন আসি পেমেন্টে। আপনার থেকে কিন্তু অগ্রিম কোনো টাকা আমাদের চাওয়ার নাই যে ভাই আপনি আমাকে আগে টাকা দেন আমি আপনাকে পরে সিভি দিব, না। আপনার থেকে ইনফরমেশন নিব, আমরা একদম ড্রাফট তৈরি করব, একদম বেসিক ড্রাফট, আপনি সেটা দেখবেন, কারেকশন দিবেন, দেন এরপর একটা ফাইনাল সিভি যাবে আপনার কাছে, এরপরে হচ্ছে টাকা পয়সার কথা, এরপরে আপনি আমাদের পেমেন্ট দিচ্ছেন। তো ঠকার কোনো প্রশ্নই ওঠে না। তো শুধুমাত্র ভাগ্যের উপরে ভরসা না করে একটু নিজেকে হেল্প করেন, প্রফেশনালদের একটু হেল্প নেন, ইনশাল্লাহ আপনিও আপনার যে ড্রিম জব সেটা আপনি পাবেন আল্লাহ চাইলে।